আজকে আমি এটি রায় ঘোষণার পরে দল মত নেই সারা দেশের মানুষ সব খুশি কি অনেকে বলছে এই তেরো বছরে কারণে যে কষ্ট দেওয়া দেওয়া হয়েছে দরকার রাষ্ট্রে অথচ দেখলাম কয়েকটা উল্লোক আর ভাল্লোক যাদের জন্মের ঠিক নেই এই রকম কিছু মানুষ পেছনে আমার মনে হয় মানুষ নেই ওই কয়েকটা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফাচ্ছে এরা বলছে যে না এ রায় ঠিক হয়নি রায় তোমার কাছে এখন হাসিনার মতো জিজ্ঞাসা করে দেওয়া লাগবে আমার যে বিচারপতি ছিল উনি আমার নিজে খাস কামরায় নিয়ে বলেছে হুজুর আমার হাত এই তিন বছর বাধা ছিল আমি কিচ্ছু করতে পারি নাই এই মামলাটা তিরিশ বার তুলেছিলাম সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট মিলে একবারও জামিন দেয়নি দিলেই বলে না হবে না এই লাল দাগ মারা আমার আর মামুনুল হকের কিন্তু এই মামলাটা আগস্টের পাঁচ তারিখের পরে শুধু তুলতে দেরি শুধু মামলা জামিন না একেবারে এরকম বেকসর খালাস দিয়ে দিয়েছে আমি বললাম যে যে তিন মাসের জামিন জামিন হয় না সে মামলার আরে আপনি খালাস দিয়ে দিলেন ও কি দেখে রায় দেব এর ভেতর তো কোনো মাল নেই আমি বলতেও গেলাম যে তিন বছর কি কোনো মাল ছিল তিন বছরে তো কোনো মাল ছিল না আপনি তো তখনই রায় দিতে পারতেন তাহলে আমার তিন বছর জেল খাটা লাগে না হজুর কিছু করার নেই আমার হাত বাঁধা ছিল এখন হাত খোলা আছে এখন আমি ন্যায় বিচার করতে পেরেছি এতদিন এই তেরো বছরে ওরা ন্যায় হাত ওরা বিচার করতে এখন হাত খোলা আছে এখন সে যার জায়গা থেকে হালকা ন্যায় বিচার করতে পারছে কথা বলেন না কেন আমরা চাই ষোলোশো আঠাশ জন মানুষ দেশের দায়িত্বে আছে এই ষোলোশো আঠাশ জন আগামীতে যেন সব আবু সাইদের মতো এভাবে হাত খোলা থাকে এটা কারা কারা চান দেখি লিল্লাহে তাকবীর এটা রেকর্ড হচ্ছে এবং সারা দুনিয়া যাবে মানুষ আমরা পাঁচজন হয় অসুবিধা নেই আমরা সত্যের পক্ষে আছি না দেশটা দেখবেন মেরি জান্নাত হয়ে যাবে শুধু এই ষোলোশো আঠাশ জন মানুষকে একটু হাতটা ছেড়ে দেন আমি নিজে দেখেছি শুধু হাসি না বাঁধ দিয়ে সবার হাত বাতাসিল এমনকি কাওয়া কাকু এও হাত বাতাসিল ও আপার কথা ছাড়া এক চুলো নড়ার ক্ষমতা নেই ওই যে যেটা চট্টগ্রামের হাসা তো মানুষকে হাসা তো হাসাও মাহমুদ ওইটারও হাত বাঁধা ওরে যা বলতো ও তাই বলতো এই জন্য হাত যেহেতু একজনের খোলা ছিল এই জন্য ন্যায় বিচারের তুলনায় আমরা সব অবিচার পেয়েছি অন্যেরটা বলবো করে আমার নিজেরটাই বলছি আমি নিজে যেহেতু ভিক্তিম আমারটাই বললাম এরকম অবিচার আমরা আর সামনে দেখতে চাই না ওলট পালট দোষ দিয়ে ওই হাবিলের মতো তোরে কেন মানুষ ভালোবাসে তোরেই মেরে এই কথা এখন আর জাতি খাবে বলেন বলেন কিছু উঠলে আপনারা যে খালি একাত্তর সাতচল্লিশ বাহান্ন এই তুলে নিয়ে আসেন কেন চব্বিশ নিয়ে আসতে পারেন না আমি একাত্তরের সাথেও পরিচিত না কারণ আমার এখন তেত্রিশ বছর আমি বাহান্নর সাথেও পরিচিত না আমার সাতচল্লিশ হাতের পরিচয় নেই পরিচয় আছে চব্বিশের সাথে এই দেশ যেহেতু চব্বিশ এই জন্য চব্বিশ অনুযায়ী দেশ চলবে আজকে সাতাশ তারিখ আর মাত্র তেরো দিন পরে জোলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে কথা দিয়েছে সরকার আমরা চাই জোলাই বিপ্লবের যে ঘোষণাপত্র ওইটা দিয়ে দেশ চলবে কথা বলে না কেন এই জন্যেই তো এত হুলস্থুল হচ্ছে এইটা সমস্যাগুলো এমনি দেখা দিচ্ছে না এই কারণে কারণ ওরা জানে এই দশ তারিখে জুন মাসে ওটা ঘোষণাপত্র আসবে আগের যে সংবিধান এমনিতেই বাতিল হয়ে যাবে আর ওইটা বাতিল হয়ে গেলে এখন যিনি আছেন চুপ্প মিয়া চুপ্পু শেষ কারণ অবৈধ হয়ে যাবে নতুন করে এই দেশের রাষ্ট্রপতি নতুন তৈরি হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র অনুযায়ী এই দেশটা আবার দাঁড়িয়ে যাবে আমার বিশ্বাস আমাদের বিশ্বাস হয় না আরে মালয়েশিয়া দাঁড়িয়ে গেল দুই সালের পর থেকে সিঙ্গাপুর দাঁড়িয়ে গেল দুবাই দাঁড়িয়ে গেল এই সমস্ত দেশগুলো দাঁড়িয়ে যায় আমরা দাঁড়াতে পারি না আমি আজকে একটা রেপোর্ট পেয়েছি যত টাকা পাচার হয়েছে এই ষোলো বছরে এই টাকাগুলো যদি পাচার না হয়তো বাংলাদেশে ছত্রিশটা পদ্মা সেতু বানানো যেত মেট্রো রেল চার হাজার চারশো তিরিশটা মেট্রো রেল বানানোর যেত বাংলাদেশে টাকাগুলো থাকলে এত ঋণের বোঝা দিয়ে উনি এখন চা খাচ্ছে আর মাঝে মাঝে চিন্তা করছে যে আমি শর্ট করে ঢুকে পড়ব আপনি শর্ট করে ঢুকে পড়বেন কি করে যাদের আশায় আসবেন তারাই তো একটা একটা করে হাওয়া হয়ে যাচ্ছে আমরা এখন হাবিলের ভূমিকায় আছি ভাই যে যা দশ দিচ্ছেন যা করছেন করেন আমরা বলবো লাইম বাসাত্তা ইলাইয়া এদাকালি কালি তাকতুলা নি মানা বিবাসতে দিয়া ইলাইকালি কালি আকতুলাক ইন্নি আখাফুল্লাহ রাব্বাল আলামিন হে ভাই আপনি আমাকে এই মায়ের ফেলার জন্য হাত যেভাবে অপপ্রসারিত করেন না কেন আমারও হাত আছে আমারও মুখ আছে আমারও শক্তি আছে আমিও কিন্তু দেখাতে পারি কিন্তু না আপনি যতই আমাকে অন্যায়ভাবে মেরে ফেলার জন্য উল্টা পাল্টা দোষ আমার উপরে চাপিয়ে দেন না কেন আমি এর ভেতরে নেই আমি আল্লাহকে ভয় করি কাকে আরো জোরে বলেন আল্লাহকে ভয় করে এই জন্য এই নয় মাসে কোনো অকারেন্স আমাদের দ্বারা হয়নি কিন্তু যাদের দ্বারা অকারেন্স গুলো হওয়ার কথা না তারা এই নয় মাসে বহু কিছু দেখিয়ে ফেলেছেন আরে ভাই মানুষ এখন আর আগস্টের পাঁচ তারিখের আগে পার হয়ে মে মাসের সাতাশ তারিখ চলছে এই জন্য খুব সহ্য এবং ধৈর্য নিয়ে চলা লাগবে সামনে খুব কঠিন সময় আসতেছে বাংলাদেশের জন্য আল্লাহ রাবুল আলমিন এই দেশকে শুধু আমেরিকা রাশিয়া চীন ভারত আর তুরস্ক আর পাকিস্তানের দিকে তাকিয়ে থাকলে হবে না আমাদের নিরাপত্তা আমাদের তৈরি করা লাগবে নবিসির বাড়ি খাবার ছিল না তার বাড়ি হচ্ছে খেজুর পাতার পাটি দিয়ে ঘেরা অথচ বাড়ির সামনে সব সময় নয়টা করে ঘোড়া বাঁধা থাকতো আমি কি বানিয়ে বলছি নয়টা ঘোড়া বাঁধা থাকতো তার বাড়ির সামনে ঘোড়া মানে কি যুদ্ধের সরঞ্জাম আমার মনে হয় বাংলাদেশ এখন এই শক্তিতে বলিয়ান হওয়া লাগবে আর ধরে ধরে দুই বেলা খাবো এক বেলা খাবো না কিন্তু শক্তি লাগবে এমন ইক তিলু নাফি সাবিল ইল্লাহ ফায়াকুল না তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে লড়াই করবে মারবে এবং মরবে না কি মরবে এবং মারবে না আগে মারবে তারপরে মরবে তারপরে মারতে না পারলে মরবেন কি করি এই যেন আগে মারার তারপরে মরা এই মারার জন্য যে সমস্ত জিনিস দরকার এই জিনিসগুলো এখন তৈরি করার সময় আসতেছে ওরা আমাদেরকে মিডিয়া দিয়ে মারে আমাদের মিডিয়া হাতে নেওয়া লাগবে ওরা আমাদেরকে ডাক্তার দিয়ে মারে আমাদের ছেলে মেয়েদের সামনে ডাক্তার বানানো লাগবে এক কথা বলেন না কেন ওরা সচিব দিয়ে মেরে ফেলেছে এখন ছেলে মেয়ে সামনে যা আসবে সচিব বানানো লাগবে ওরা ডিসি এসপি টিওন এসি এগুলো দিয়ে মারে আমাদের ছেলে মেয়েদেরকে এখন ওই জায়গায় তুলে দেওয়া লাগবে এতদিন নাই কোটা কোটা ছিল মেধা ছিল না এখন মেধা এসে গেছে আমার বিশ্বাস বাংলাদেশে যারা আসল মেধাবী দেশপ্রেমিক এই ষোলোশো আঠাশটা জায়গায় শুধু বসলেই এ দেশটা আবার মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমি ওই আয়াতটাই পড়েছিলাম আপনাদের সামনে ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম এর ভেতরে বহু নিদর্শন আছে কে কে নিদর্শন আছে তার ভেতরে অন্যতম আল্লাহ বলেন মাকাম ইব্রাহিম যেটা লিফটের কাজ করতো উনি হয়তো ট্রান্স দিচ্ছিলেন কাবা শরীফ নিয়ে কাবা বানিয়েছে আমাদের জাতির পিতা ইব্রাহিম এবং তার সন্তান তারা যে পাথরের ওপরে উঠতেন লিফটের মতো উপরে চলে যেতেন কাজ হয়ে গেলে আবার নেমে পড়তেন পার্থক্য আমাদের লিফটে শুধু বোতাম টিপ দেওয়া লাগে এক দুই তিন চার আর ওনার লিফটে শুধু মুখে বলা লাগতো আমি অমুক জায়গায় যাব উঠে পড়ত বলেন সবহান আল্লাহ আল্লাহ বলেন এটা আমার একটা নিদর্শন অমাং দাখলাহু কানা আমিনা কেউ যদি কাবায় প্রবেশ করে আল্লাহ বলেন তাকে নিরাপত্তা দেওয়া হয় কে বলছেন আরো সরে বলেন বলেন তো বাংলাদেশ কি কাবা শরীফ বলেন বলেন যারা এখানে কাবায় গেছে আমি তাদেরকে বলছি কাবার কাবার বাইরে মারামারি চিন্তায় আছে আমি নিজেও পড়েছিলাম কিন্তু এরিয়ার কাটাকাটি ভেতরে প্রবেশ করলে কোনো মারামারি কাটাকাটি চিন্তায় আছে ভাই কেন নেই কারণ এই জায়গাটা নিরাপত্তা দিচ্ছে কে কেন কারণ এই জায়গার ভেতরে কোনো শিরিক পাবেন না করান এ কারিম গ্যারান্টি দিয়েছে এটা ছাড়া আনাম সাত নাম্বার পারা ১৭ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের বিরাশি নাম্বার আয়তের প্রথম অংশে পাবেন আল্লাদিনা আমানো আলামিয়াল বেসো ইমান আহুম বিজুলমেন হোলা ই কাল আহুম আলামিন বলেন যারা ইমান আনে আর ইমানের সাথে যারা জুলুম মিশ্রণ করে না এখানে জলুম মানে শিরিক তাদের ইমানের সাথে যারা শিরিক আর জুলুম মিশ্রণ করে না উলা লাহুমুল আমন আল্লাহ যেন এভাবে দেখাচ্ছে যে এরাই নিরাপত্তার হকদার সুতরাং কাবা শরীফে যেহেতু শিরিক নেই আল্লাহ পরাটা নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রেখেছেন বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল আমরা যদি শিরিক মুক্ত করতে পারি জুলুম মুক্ত করতে পারি এই এরিয়াটা আমার আল্লাহ নিরাপত্তা দিয়ে ঢেকে রাখবেন আমার কথা আসলে এইটাই অমাং দাখলা কানা আমি না এখানে প্রবেশ করলে নিরাপত্তা পেয়ে যায় বাংলাদেশ তো আর কামার শরীফ না এখানে নিরাপত্তা দেওয়ার জন্য শুধু রাশিয়া আমেরিকা ভারত এদের সাপোর্ট পেলে হবে বলেন বলেন এরাই নিরাপত্তার হকদার সুতরাং আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা যদি এই দেশ পেতে চায় বোল বলছিল না যে চারিদিকে সব ওরা একদিকে সাগর যাবেন কোথায় নিরাপত্তা পাওয়া লাগবে কার কাছ থেকে সুতরাং এই দেশে নিরাপত্তা দেওয়ার জন্য শিরিক আর জুলুম মুক্ত দেশ গঠন করার কোনো বিকল্প নেই আর এটার জন্য কোরআনের শাসন লাগবে এটা যদি কারো কাছে রাজনীতি মনে হয় হ্যাঁ এটাই আমাদের রাজনীতি এটা যদি মনে হয় যে এটা দুনিয়ার কাজ হ্যাঁ এইটাই দুনিয়ার কাজ কেউ যদি বলে এটা ধর্ম ব্যবসা হ্যাঁ এটা আমার ধর্ম ব্যবসা আমি চাই এই দেশকে আল্লাহর নিরাপত্তার চাদরে বেষ্টন করতে চান না আপনারা বলুন এই জন্য মুক্ত করা লাগবে সিরিকে বাংলাদেশে নেই বলেন বলেন আমি শিরিক বি জাত শিরিক বি সিফাত শিরিক বিল ইখতিয়ারা শিরিক বিল হুকুক একশো বিশ প্রকার পড়েছি তাফসিরে আর বাংলাদেশে প্রত্যেকটা চলছে তো সে নিরাপত্তা আল্লাহ দেবে কি করে এক নম্বরে শিরিকের এক বাক্যে জবাব দেই আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম শিরিক এই কথা বললেন না কেন এটা দেশে নেই সন্তান দিতে পারে কে অন্য কেউ পারে অনেক নামাজি মানুষ পর্যন্ত এই শিরিক করছে আমার কাছে এসে সেদিন বগুড়া একজন এসে বস আপেল পুড়ে দিন কেন এমন আপেল পড়বেন যেন সেলি হয় সেলি হবে মানে সে আপেল ফেলি দিস আপেল খুঁজে আপেল নেই কেন আরে ভাই আপেল পুড়ে যদি সেলে হয় তা আমার তিনটা মেয়ে হইতো না আমি আপেল শুধু ম্যাডামকে খাওয়াতাম কি বিশ্বাস একজন নামাজি মানুষ যদি এই বিশ্বাস করে তাহলে সাধারণ মানুষের কোন জায়গা আছে বল ওরা করে দুর্গা পূজা আর আমরা মুসলমানেরা করছি দর্গা পূজা পীর পূজা এই জিনিস খালি সিস্টেমটা একটু আলাদা এই শিরিক মুক্ত হওয়া লাগবে জাতিকে আর এগুলোর জন্য অনেকে টেন্ডার নিয়েছে কত মানুষে কত কায়দায় জাতির ভেতরে শিরিক প্রবেশ করাচ্ছে আপনি শুধু এই পাশের জেলা ব্রাহ্মণ বাড়িয়ার দিকে তাকান ওরা আল্লাহর নামের পাশাপাশি কত নামের জিকির বানিয়েছে দেখেন ইয়ালি বাবা শালি বাবা কেল্লা বাবা ফতে বাবা আগলা বাবা পাগলা বাবা ন্যাংটা বাবা আমি নিজে শুনি ওই জিকির করছি অথচ আল্লাহ বাদে অন্যের নামে জিকির করা যায় এমনকি রসুল উল্লাহর নামেও জিকির নেই রসুল নামে কি আছে আপনারা ভুল করছেন দুনিয়ার এই পড়ে অথবা বিভিন্ন জায়গা থেকে দাদাদের কাছ থেকে ইশারা পেয়ে অনেকেই পাগল হয়ে গেছে না আপনি নিজেও জাহান নামে যাচ্ছেন জাতিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছেন আমরা সতর্ক করলাম আশা করি আমরা সতর্ক হব হবেন না ইনশাল্লাহ এরপরে কি আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ এ পৃথিবী বানিয়েছে কে এখানে আইন দিতে পারে কে এটাকে আমি বানালাম আলা রু বানিয়েছি আমি সিদ্ধান্ত চলবে কার সুতরাং আল্লাহর এই জমির আইন বাদ দিয়ে যারা অন্যের আইন কায়েম করার জন্য দল করেন আপনি মুশ্রেফ বলেন নাম ধরা লাগবে এত বাংলা বলেও আপনি বোঝেন না বলে না নাম ধরা লাগবে না নাম ধর না নাম না ধরলে তো আপনি বসেন না আল্লাহর আইন বাদ দিয়ে অন্যের আইন যারা এই জমিনে কায়েম করার জন্য চেষ্টা চালাচ্ছে আপনি শিরিক করছেন আর শিরিক করলে আপনি মুশরিক আর মুশরিকের জন্য জান্নাত হারাম জাহান্নাম ওয়াজিম নেন এবার কোন জায়গায় যাবেন যান আলিল্লাহি আলা নাসি হজ্জুল বাইতি মান ইস্তাতা আলাইহি সাবিলা যাদের সামর্থ্য আছে তারা যে অলরেডি হজ যাচ্ছে আমার শ্বশুরও কালকে যাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দুনিয়া থেকে আসতেছে কিছু শিক্ষা হজের ময়দান থেকে সারা পৃথিবীর মুসলমানেরা যেন এবার নিয়ে যায় আমার মনে হয় এবার যদি শিক্ষা মুসলমানেরা হজেরটা নিতে পারে আর এই যে দশ দিন পরে যেটা আমরা দেব কোরবানি এই কোরবানির আসল শিক্ষা যেটা শুধু পশুর গলায় ছুরি দেওয়া না আমার নিজের ভেতরে যে সমস্ত পশুত্ব আছে হিংসা অহংকার এই যে পশুর যে আচরণ এইগুলো জবাই করা লাগবে এই কোরবানি দেওয়ার সময় পারা যাবে না ইনশাল্লাহ এই এই কোরবানিতেই বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে যাবে বিশ্বের মুসলমানেরা নিরাপত্তা পাবে ইনশা আল্লাহ আমাং কাফারা যে ব্যক্তি অস্বীকার করে আল্লাহর এই বিধানগুলো শোনার পর এখানে সাতাশটা শিক্ষা ছিল কোরবানির শিক্ষা ছিল আমরা সাতাশটা পেয়েছিলাম তাফসিরে এতকানের ভেতরে আছে আর ফিজিল আলিল কোরআনে আছে এরপরে হজের শিক্ষা পেয়েছিলাম তিনটা আমরা বিস্তারিত এখন আর বলতে চাচ্ছি না আমার এমনিতে শরীরও ভালো না আর সার নিয়ে আজকে এত বেশি হয়ে গেছে এটা শুধু সাদিক ভাইয়ের কথা মতো আমি এতদূর আজকে একটা মাহফিলের জন্য আমি এতদূর আসতাম না সেই কুষ্টিয়া কোথায় কোথায় কমিল্লা এখন আবার যাওয়া লাগবে সেই শ্বশুরের কাছে কমিল্লা কুষ্টিয়া ওখানে নিয়ে ওনারে আবার বিমানবন্দরে তুলি দেওয়া লাগবে কালকে আবার অনুষ্ঠান আছে সাতক্ষীরা আশা করছি না কালকে বাগেরহাটে বাগেরহাট শরণখোলা থানা অনেক জার্নি তো এক আর দুই নম্বর শরীরের অবস্থা এখনও স্বাভাবিক যেহেতু হয়নি আমি আর টানতে চাচ্ছি না শেষ করে দিলাম আমার লিখিত জেলখানায় কয়েকটা বই ছিল তার ভেতরে দাম্পত্য জীবন নিয়ে একটা বই আছে গাড়িতে আর সৃষ্টি নিয়ে একটা বই আছে যারা শিক্ষিত মানুষের বইটা কাজে লাগবে আপনার অনেক তথ্য দেওয়া আছে